হ্যালো ফ্রেন্ডস, চুমকি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তোমরা খুব ভালো আছো আশা করছি, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমি পপকর্ন করব প্রেসার কুকারে এই ফার্স্ট। চলো দেখা যাক আদৌ হয় কি না। তো এখানে আমি একটা বাটার প্যাকেট নিয়ে নিয়েছি, বাজারে কিনতে পাওয়া যায় দশ টাকা প্যাকেট। এখানে বাটার দেওয়া আছে কি আদৌ সর্ষের তেল দেওয়া আছে কিছুই বোঝা যাচ্ছে না, মনে তো হচ্ছে যেন সর্ষের তেল দেওয়া, কিন্তু লেখা আছে বাটার। তো যাই হোক, দেখা যাক যে আদৌ হয় কিনা এরকম প্রেসার প্রেসার কুকারে। এই ফার্স্ট করবো প্রথমবার। তো কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পর যখন ফটফট করে ফুটবে তখন প্রেসারটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, তাহলে যেগুলো গোটা গোটা আছে সেগুলো মানে পুরো ফুটে যাবে। তো হয়ে গেছে সত্যি, আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে আদৌ আমি পারবো কিনা প্রেসার কুকারে। তো বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে পপকর্ন। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা ভিডিও অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.